গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি ভোরবেলা উঠে রেডি হলাম। আমি আজকে কাজে যাব। আমি কি কাজ করি তোমাদেরকে আজকে দেখাবো, চলো। বন্ধুরা, আজকে বেশ ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই লাগছে। চারিদিকে এখন অন্ধকার অন্ধকার আছে, তো আমি ঠান্ডায় কাঁপতে কাঁপতে যাচ্ছি। ভোরের দিকে ঠান্ডা অনুভবটা বেশ ভালোই লাগে। চলে আসলাম আমাদের রথতলা গেট, এখানে আসলাম। এখানে এসে এখন চা খাবো। বন্ধুরা, এখন সকাল 5:30 বাজে। তো সকালবেলা শীতে 5:30টার সময় চা খেতে বেশ ভালোই লাগছে, গরম চা। জমে গেল ভোরবেলা। এই যে আমরা যেখানে কাজ করি সেই কাজের জায়গা চলে আসলাম। এই যে গেট, গেট দিয়ে ঢুকছে আমাদের মিস্ত্রিদা। গাইস, এই দেখো আমাদের কারখানা, এই যে মিস্ত্রিরা দাঁড়িয়ে আছে। এই যে এখানে মাল ভরা হয়।
বন্ধুরা, উনুনটা দেখেছো কত বড়, আর আগুন বেরোচ্ছে দেখেছো?
আমাদের এই যে মিস্ত্রিরা ফোন করছে, মাল ঢলছে।
এই বন্ধুরা, এই যে কাজ করছি, তোমরা এই যে দেখছো এই যে কাজ করছি, এটা কিন্তু খুব একটা সহজ না। এই বাক্স চাপ ফাপ সব লাগ। এই যে মাল এখন মাল ভেজে তোলা হবে।
বাদাম।
এই যে বাদাম, বাদাম, কাঁচা বাদাম কাউন্ট করছিল সেই ফেমাস লোক। হ্যাঁ
আমি হ্যাঁ, বাদাম হয়ে গেছে তো।
হ্যাঁ, দেখেছো বন্ধুরা কিভাবে বাদাম ভাজা হয়? সব রানিং রানিং গরম বাদাম ভাজা হচ্ছে।
পুরো করা কালার বেরোছে।
আর এই যে এইদিকে মাল মাখাচ্ছে, এই যে বেসন, চাল বেসন, এটা দেখেছে কিভাবে মাল মাখাচ্ছে।
এই
মালের পুরো তেল জল সব কিছু পাইল যায়, স্পেশালভাবে মাল মাখানো হয়।
হেল্পার
এই যে মাসি,
হেল্পার হেল্পার হেল্পার।
এ বিষয়ে যে এখানে ওই তেল আছে, ওখানে হাফ আছে। ওইটা এই মালটা এখন মাখানো হবে পাল্টি দিয়ে। তেল কেমন হিট, এই তেলে হাত গেলে হাত পুরো পুরো ছাই হয়ে যাবে।
ঠিক আছে,
এই মালটা মাখাবে এখন মিস্ত্রিদা, মালটা মাখাবে পাল্টি দিয়ে। এই দেখো মশলা মিশিয়ে নিতে হবে। এই মালটা এমন পাল্টি দিচ্ছে কত সুন্দর।
নতুন, হ্যাঁ, নতুন ফোনগুলো আমার ওখানে ক্যামেরা কত? 50, 50, আমারও 50, ওরও 50। সেটার জন্য না, এখন এই ভালো দেবে, যে এক বছর যাবে নতুন।
না, আমার কাছে ভালোই থাকবে, যত্ন রাখি না আমি।
আরে ক্যামেরা কোয়ালিটি এখন ভালো লাগবে।